গ্রামার ছাড়া Spoken English ভাবা যায়? প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, তার উপর আবার simple continuous, perfect, present perfect, কত কিছু, এত কিছু কি কখনো মনে রাখা যায়? একদমই না। আমি তো মনে হয় কখনো ইংলিশে কথাই বলতে পারবো না। একদমই ভুল কথা। হ্যালো এভরিওয়ান, একজন ইংরেজি শিক্ষক হিসাবে আমি আপনাদেরকে একটি বই সাজেস্ট করব। বইটির নাম গ্রামার ছাড়া Spoken English. বইটি লিখেছেন ইংরেজি ভাষার জনপ্রিয় শিক্ষক ও লেখক জনাব লিয়াকত হোসেন স্যার। এই বইটি কিন্তু আপনার বাকি সব লাইব্রেরি বইয়ের মতো না, যেখানে শুধুমাত্র আপনাকে মুখস্থ করতে হবে আর বলতে হবে। এই বইটির মধ্যে এমন এমন স্ট্র্যাটেজি আছে, এমন এমন পদ্ধতি আছে যাতে করে খুব ইজিলি এবং খুব সুন্দরভাবে আপনি ইংলিশে কথা বলতে পারবেন। তাই দেরি না করে এখনই অর্ডার করুন এবং ইংরেজিতে কথা বলার প্রথম পদক্ষেপটা নেন।
Audio Jungle.